কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে শনিবার বাইশ জুন দুই হাজার চব্বিশ। একটু বলে রাখি, প্রথমত হচ্ছে আমি পড়াশোনার পাশাপাশি হচ্ছে ভিডিওগুলো বানাই, সেক্ষেত্রে হচ্ছে বুঝতে পারছেন আমাকে অতিরিক্ত টাইম দেওয়া পসিবল না এটার পেছনে। তাও আপনাদের জন্য মোটামুটি রিকোয়েস্ট করাতে আমি হচ্ছে মোটামুটি দুইটা পেপার ভিডিও রিভিউ করছি এবং সামনে ইংলিশ আনার প্ল্যান করছি। সো এখানে হচ্ছে আপনাদের কিছু জিনিস হচ্ছে একটু কনসিডার করা লাগবে, যেমন ধরেন সাউন্ড কোয়ালিটি কিংবা হচ্ছে এক্সটার্নাল নয়েজ কিছু আসতে পারে কিংবা একটু সাউন্ড হতে পারে, এইগুলো আপনাকে একটু কনসিডার করা লাগবে। কারণ হচ্ছে বুঝতে পারতেছেন আমি হচ্ছে লাইক নিজে পড়াশোনা করতেছি, আমারও পরীক্ষা, আপনাদের পরীক্ষা। আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট একদম সুন্দর করে মানে একটা স্টুডিও বানায় ভিডিও বানানো আমার পক্ষে পসিবল না, এই মোমেন্টে পসিবল না, সামনে হয়তো পসিবল হইতে পারে আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যেহেতু পড়াশোনা করতেছেন একটু কষ্ট করেন, পরে ঠিক হয়ে যাবে। আমার পরীক্ষার পরে হয়তো আমি আরও কনসেন্ট্রেশন দিতে পারবো এইসব এক্সটার্নাল ইস্যুতে। আসেন আমরা পড়ি যে আপনারা জানেন যে আমাদের প্রাইম মিনিস্টার হচ্ছে এখন নয়াদিল্লিতে আছেন, নরেন্দ্র মোদীর সাথে আজকে বৈঠকে বসবেন। এখানে কিছু ব্যাপার নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব, যেমন রোহিঙ্গা ইস্যু, তারপরে হচ্ছে সীমান্ত হত্যা, এরপরে স্যাপা, তিস্তার পানি বন্টন চুক্তি, এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল না গঙ্গার পানি বন্টন চুক্তি ছাব্বিশ সালে শেষ হয়ে যাবে, এটা রিনিউ করা, তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আলোচনা হবে। এরপরে ট্রেন ট্রানজিট তো আছে, এবারে হচ্ছে আপনার লুক্রেটিভ ব্যাপার। তো মিটিংটা শেষ হোক, শেষ হলে হচ্ছে আমরা ডিটেলস জানতে পারবো কী হচ্ছে এখানে। এর মধ্যে হচ্ছে আমাদের ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন রোহিঙ্গা ইস্যুতে ভারতের সক্রিয় পদক্ষেপ দরকার। আর অধ্যাপক মুস্তাফিজুর রহমান বলেছেন শর্তগুলো যেন আমাদের অনুকূলে থাকে। এম হুমায়ুন কবির বলেছেন সীমান্ত হত্যা, তিস্তার সমস্যার সমাধান হওয়া প্রয়োজন। পরীক্ষায় আসার মতো এখানে তেমন কিছু নাই, জাস্ট দেখেন অস্ট্রেলিয়ার কাছে হার দিয়ে শুরু সুপার এইট, বাংলাদেশ আজ মুখোমুখি হবে ভারতের। দেখেন কেজি প্রতি কাঁচামরিচের দাম দুইশো আশি এবং পেঁয়াজ হচ্ছে নব্বই টাকা। এটা হচ্ছে আমাদের জন্য ইম্পর্ট্যান্ট। কেন ইম্পর্ট্যান্ট? কারণ হচ্ছে আপনি তাহলে ইনফ্লেশন, ফুড সিকিউরিটি বা ইত্যাদি জায়গাতে এই ডাটাটা ইউজ করতে পারেন। এখন দেখেন দেশের প্রথম বিশেষায়িত হিমাগার হচ্ছে মিঠাপুকুরে। এখানে মূলত হচ্ছে আম এবং সবজি, আম এবং সবজি দুইটাই সংরক্ষণ করা যাবে, এটা মাথায় রাখবেন। পারমাণবিক অস্ত্র নিয়ে যুক্তরাষ্ট্র চীন অনানুষ্ঠানিক বৈঠক, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে হচ্ছে যুক্তরাষ্ট্রের সাথে চীনের এখন ঝামেলা চলতেছে, রাশিয়ার সাথে ইউএসএ ঝামেলা চলতেছে। দেখেন সব ঝামেলার মধ্যে সামহাও ইউএসএ ঢুকে যাচ্ছে, ইউএসএর কাজই এটা, বদমাইশি করা। দেখেন তাইওয়ানের বিরুদ্ধে যুদ্ধে হেরে গেলে চীন পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে বলে অস্ত্র ব্যবহারের হুমকি দিতে, অস্ত্র ব্যবহার করবে অথবা ব্যবহারের হুমকি দিতে পারে, এটা নিয়ে হচ্ছে যুক্তরাষ্ট্র একটা শঙ্কা জানিয়েছে এবং চীন হচ্ছে এরকম সব কিছু রিজেক্ট করে দিচ্ছে যে চীন এরকম কিছু করবে না। দেখেন চীনের প্রতিনিধি প্রতিনিধিরা বলেছে যে পারমাণবিক অস্ত্র ব্যবহার না করে তাইওয়ানের বিরুদ্ধে একটি প্রচলিত লড়াইয়ে বেইজিং জয়লাভ করতে সক্ষম, এ ব্যাপারে তারা পুরোপুরি নিশ্চিত। মানে ওরা হচ্ছে নিউক্লিয়ার উইপন ইউজ করবে না, কিন্তু যে ট্র্যাডিশনাল যে উইপনগুলো আছে সেগুলো দিয়েই হচ্ছে বেজিং জিতে যাবে, মানে তারা অনেক কনফিডেন্ট। তার মানে হচ্ছে সামনে আমরা আরেকটা যুদ্ধ দেখতে পাচ্ছি। বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের সাত লাখ বাহাত্তর হাজার শিশু। দেখেন দেশের উত্তর পূর্বাঞ্চলে বন্যায় বিশ লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, এর মধ্যে সাত লাখ বাহাত্তর হাজারের বেশি শিশু রয়েছে বলে জানিয়েছে ইউনিসেফ। এটা আমরা ইউজ করতে পারি। দেখেন বৈশ্বিক শেয়ার বাজারে নিম্নমুখী হচ্ছে, শেয়ার বাজার নিম্নমুখিতা আরও শক্তিশালী হচ্ছে ডলার। দেখেন বাংলাদেশের জন্য কিন্তু এই কারেন্সি যুদ্ধটা ভালো না, ঠিক আছে, এতে ডলারের দাম বেড়ে যায়, দেখেন আবার কমেও যায় মাঝে মধ্যে। এখন মেইন ইস্যুটা হচ্ছে যে ব্রিক্স যতক্ষণ না ঝামেলা করতেছে ততক্ষণ পর্যন্ত ডলার কোনো থ্রেট ফিল করবে না। এখন ব্রিক্স কী করতেছে সেটা দেখা যাক। পনেরো পনেরো বছরে ইভি খাতে চীনের ব্যয় হচ্ছে দুশো তিরিশ বিলিয়ন ডলার। ইভিটা কেন এখন এত নিউজ হচ্ছে, প্রতিদিন নিউজ হচ্ছে? কারণ হচ্ছে আপনার ইউরোপিয়ান ইউনিয়নের সাথে চীনের একটা ঝামেলা হচ্ছে ইভি নিয়ে। মূলত ইউরোপিয়ান ইউনিয়ন এই ইভি মানে ইলেকট্রিক্যাল ভেহিকল আমদানি করার ক্ষেত্রে আটত্রিশ পার্সেন্টের মতো শুল্ক বসাচ্ছে। আবার চীনের ব্যবসায়ীরা বলছে তারা যাতে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে আমদানি করার সময় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো ভ্যাট বসায়। এই যে একটা ক্যাচাল লাগছে, এটা নিয়ে হচ্ছে ইভিটা ইম্পর্ট্যান্ট। এরপর দেখেন যে আমরা পড়ে আসছি বছরে উনিশ হাজার শিশু মৃত্যুর কারণ হচ্ছে বায়ু দূষণ। শিশু মৃত্যু ঠেকাতে প্রয়োজন বায়ুমান উন্নয়ন এবং দূষণ। এটা নিয়ে কিন্তু আপনার অনেক দিন ধরে নিউজ হচ্ছে, আমরা কালকে বলছি, তার আগের দিনও পড়েছি, সো এটা স্কিপ করে যাচ্ছি। এখানে পরীক্ষায় আসার মতো কিছু নাই। দেখেন ক্যাসপারস্কি সফটওয়্যার নিষিদ্ধ করলো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কাজে এটা নিজেরা হচ্ছে সবাইকে সবার প্রাইভেসি ভায়োলেট করে, যেটা হচ্ছে স্নোডেন পাবলিশ করে দিয়েছিল। আর নিজেরা হচ্ছে আবার চীন এবং রাশিয়াকে থ্রেট আপ থ্রেট দেয় এবং বিজনেস কমায়। যেমন ধরেন চীনের হচ্ছে টিকটক অফ করে দিছে, আবার রাশিয়ার ক্যাসপারস্কি। দেখেন নিরাপত্তা ঝুঁকি এবং রুশ সরকারের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে রাশিয়ার সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান অ্যান্টিভাইরাস নির্মাতা ক্যাসপারস্কি ল্যাবের সফটওয়্যার নিষিদ্ধ করেছে যুক্তরাষ্ট্র অকারণে। তাহলে দেখেন যে দুই দিনের পুঁজিবাজারের সূচক বেড়েছে আড়াই শতাংশ, ওয়ালটনের শেয়ার দর বেড়েছে আঠারো শতাংশ। দেখে খুব ভালো লাগছে। দেখেন আঠারো পার্সেন্ট বাড়া কিন্তু বর্তমান শেয়ার বাজারের জন্য অনেক। গল্পটা তৌসিফের কাছে আসল, ভালোই অভিনয় করে। যাই হোক, আসেন দেখি ভারতের চালের রপ্তানির মূল্য বেড়েছে, এটা আমাদের জন্য দুঃসংবাদ। মূলত পাঁচ শতাংশ খুদযুক্ত সেদ্ধ চাল টন প্রতি মূল্য পাঁচশো চুয়াল্লিশ থেকে বাউন্ন ডলার থেকে বেড়ে হচ্ছে আপনার বাউন্ন ডলার হয়েছে, আর আগে ছিল উনচল্লিশ থেকে ছিচল্লিশ, অর্থাৎ ম্যাক্সিমামটা বাড়ছে প্রায় ছয় ডলারের মতো। ছয় ডলার কিন্তু কম না, অনেক। পুনরায় রুশ লোহা ইস্পাত আমদানি শুরু স্পেনের, তার মানে হচ্ছে ইউরোপ হচ্ছে কখনোই রাশিয়াকে ছাড়া আগাইতে পারবে না, বুঝে যাচ্ছে। পাট ও পাটজাত পণ্যের রফতানি কমেছে সাড়ে সাত শতাংশ, এটা আমরা মনে রাখতে পারি। ওকে, তারপরে হচ্ছে দেখেন চারণভূমি সংকটে চট্টগ্রাম, প্রতি বছর কমছে মহিষ। আমাদের হচ্ছে ফর্টি ফাইভ রিটার্নে চলে আসছে যে কৃষি জমি ক্রমান্বয়ে কমার কারণ, এবার মনে হয় আসার সম্ভাবনা কম।
ভোলায় রাসেলস ভাইপারের উপদ্রব, জনমনে আতঙ্ক, পাঁচ দিনে দেখা মিলল বারোটা। খুবই সাবধানে থাকবেন। এটা ধুম করে বেড়ে গেল কেন বললাম না। ওকে, দেখেন কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুরে অবনতি, সিলেটে উন্নতি। এইবার মনে হচ্ছে ফর্টি সিক্সে বন্যা নিয়ে কিছু একটা আসবে, সো এটা পড়া লাগবে, আগে বন্যাটা শেষ হোক এরপরে পড়বেন। এই হচ্ছে আজকের বণিক বার্তা। আমাদের প্রথম আলোটার সামনে এই বিকালের মধ্যে চলে আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।